এটার নাম হলো প্লাম কেজি, দারুণ একটা ফুল। আর কড়ি দেখুন, এই একটা, এই একটা, এই একটা, রেগুলার ফুল দেবে এবং ডাইরেক্ট মাটিতে করার জন্য বিশাল বড় ফুল হচ্ছে। পাতা কেটে দিই যেহেতু এর মধ্যে লোটাস আছে। তো আপনারা যে ফুলটা দেখছেন এটা হলো বাটার মিল্ক, একেবারে সবুজ কালারের ফুল। তো গাছটা জাস্ট আমার বাগানের এই চতুর্থ ফুল দেখতে পাচ্ছেন সবুজ কালারে। এটা ফুটেছিল না, আমি ফুটিয়ে দেখালাম, পুরো পিওর সবুজ। তার আগের এটা চার দিন হয়ে গেছে, ফুলের কালার এবং পুরো ফুলটাই ঝলসে গেছে। খুব সুন্দর সবুজ কালারের ফুল যেটা আমাদের বেঙ্গলে এসেছে, দারুণ একটা ভ্যারাইটি।
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। এসে গেছি পদ্মপুকুরে এবং কৌশিকদার অসামান্য সৃষ্টি এই পদ্মপুকুর। অনেকগুলো পন্ড এখানে তৈরি হয়েছে এবং পদ্মপুকুরে এত প্রচুর পরিমাণে পদ্মগুলো হয়ে আছে। আপনারা কি পদ্ম দেখছেন এক্ষুনি আমরা কৌশিকদার কাছ থেকে শুনবো। অনেক অনেক পদ্মপুকুরে অনেক অনেক ফুল, একেবারে স্কিপ না করে অনেক কিছু শিখতে চাইলে, অনেক কিছু জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। কৌশিকদা, এই যে সামনে আমরা যে পদ্ম ফুলগুলো দেখছি, এটা কি ভ্যারাইটি?
এটা হলো সেই ভ্যারাইটি যে আগের বাগানে দেখলেন, আমার বাড়ির বাগানে যে বিশাল একটা ফুল, সেটারই বেবি প্লান্টেশন। মানে জাস্ট এটা এক থেকে দেড় মাসের গাছ। মানে গাছ বসিয়েছি, পাতা দেখেই বুঝতে পারছেন কচি কচি পাতা, মানে এখনও দু মাস বয়স হয়নি, কিন্তু ফুলের পরিমাণ দেখুন। আমি একবার কাউন্টিং করে নিই, এক দুই তিন চার, ওখানে একটা হচ্ছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা। টোটালি এখানে কুড়ি এবং ফুল নিয়েছে ষোলোটা। এখনো পর্যন্ত ম্যাচিওর ব্লুমিং একটাও নয়,
ষোলোটা।
ষোলোটা এখনো কিন্তু একটা ম্যাচিওর নয়। ওই যে স্ট্যান্ড লিপের সঙ্গে বেরোচ্ছে এগুলো সেমি স্ট্যান্ড লিপ, এর কিন্তু সেই ছ ফুট পাঁচ ফুট এখনো আসেনি, তাতে এত ফুল।
তাহলে ওয়াটসানার ষোলোখানা ফুল একসাথে যদি ফুটতে দেখা যায় তখন তো এটা স্বর্গ তৈরি হয়ে যাবে।
অবশ্যই অনেকেই জানেন কৌশিকের বাগান মানেই মর্তভূমিতে স্বর্গ।
চারখানা ওয়াটার লিলি একসাথে ফুটে আছে, কি ভ্যারাইটি এটা?
এটা ট্রপিক্যাল ভ্যারাইটি, এর নাম হলো কোয়েনশান।
কোয়েনশান।
একটা গাছে চারটে ফুল। এই যে গাছটার খাবারের অভাব পড়েছে, না হলে গাছটার ফুলটা কিন্তু অনেক বড় হয়। আর আপনারা জানেন বেশি ফুল দিলে ফুলের সাইজ কিন্তু ছোট হয়।
আচ্ছা,
ট্রপিক্যাল ভ্যারাইটি।
ট্রপিক্যাল ভ্যারাইটি জলের পরিমাণ কি একটু বেশি দিতে হয়?
হ্যাঁ, যে কোনো ওয়াটার লিলি জলের পরিমাণ বেশি দিলে বেশি পরিমাণ ফুল ফোটে এবং ফুলের সাইজ বড় হয়।
আচ্ছা,
দেখুন পুকুরের মধ্যে দেখাবো, এই যে দাদা বলছিলেন যে আমার পুকুর, তো কৃত্রিম পুকুর, আর এই পুকুরটা কাটা কিন্তু নিজের হাটে,
ও জেসিবি দিয়ে তুমি কাটুনি,
না জেসিবি দিয়ে নয়, মানে এখানে জেসিবি ঢুকতে পারবে না, যার জন্য আমরা নিজেরাই কেটেছি।
হাতে করে এত বড় পুকুর কেটেছো?
পুকুর শুধু পাশ দিয়ে দেখুন, চারদিক থেকে আরও পুকুর আছে ছোট ছোট।
ও, পাশেই সব ছোট ছোট আলাদা করে পুকুর।
হ্যাঁ,
টোটাল এখানে কতগুলো এরকম পন্ড তৈরি করা হয়েছে?
এটা মেন, এটা করেছিলাম অ্যামাজনিকার জন্যে।
হুম,
আমি অ্যামাজনিকার গাছ দেখাবো, চলুন অ্যামাজনিকা দেখাই। আর তার আগে দেখাই, এখানে একটা দারুণ ফুল ফুটে আছে বেগুনি কালারের,
কি বিরাট বড়।
এটা কিং অফ শিয়াম। এটা কিন্তু পাপড়ি এত বেশি হয় না, কিন্তু এখানে আমরা যেহেতু বড় জায়গায় করেছি ফুলটা বিশাল বড় হচ্ছে, আরও বড় হয়।
হুম হুম
যেহেতু মাঝে আমার বাগানে কুকুর নেমে পুরো বাগানটাকে ঘেঁটে দিয়েছিল, আবার নতুন করে, হ্যাঁ হ্যাঁ নতুন করে আবার গাছ তৈরি হচ্ছে।
ও, এখানে কুকুর নেমেছিল।
তো আপনাদের একটা দারুণ ধামাকা দেখাই, যে সিড থেকে আমরা অনেকে গাছ করি, কিন্তু এক বছর দু বছরও রেজাল্ট থাকে জিরো। কিন্তু এই প্রথম আমার বাগানে সিড থেকে গাছ করে এক বছরে নয়, এক মাসে রেজাল্ট। এটা দেড় মাসের গাছ, একটা ফুল অলরেডি ফুটে গেছে, আর কড়ি আছে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কড়ি। গাছটা এত বেশি মানে ফুল দিয়ে দিয়েছে এবং এত কড়ি ছিল, সে গাছের এখন একটু কমজোরি হয়ে গেছে। ওকে এখানে একটু খাবার দিতে হবে, কি সিউইড। গাছের কন্ডিশন দেখে বোঝা যায় যে গাছ কি দরকার।
আচ্ছা, সিউইড এইরকম একটা পটের মধ্যে কতটা দিতে হবে?
আমি মোটামুটি হাফ চামচ দেবো, যেহেতু ছোটো গামলা না, পুড়িয়া করে।
হাফ চামচ ওপর থেকে দিয়ে দেবে নাকি পুড়িয়া করে? সবসময় পুড়িয়া করে দেবে।
দেখুন, আমরা অনেকেই জানি সিড থেকে গাছ করলে বড় জায়গায় করতে হয়, কিন্তু সেটা ভুল।
হুম,
কারণ আমি যে সিডটা থেকে গাছ করেছি এটা হলো হাইব্রিড পদ্মের একটা পলিনেট করা সিড, যেটা থেকে অটোমেটিক গাছ বেরিয়েছে এবং অটোমেটিক ফুল চলে এসেছে। শুধু আমি ছোট্ট একটা গামলায় একে বসিয়ে দিয়েছি, প্রথম গাছেই এত সুন্দর ফুল। আমি ফুলটাকে একবার ফুটিয়ে দেখাই, হতে পারে এটা আমার একটা নতুন হাইব্রিড, এখনও পর্যন্ত সেটা কাউকে দেখাইনি। জাস্ট ফুল ফুটছে, ফোটানোর সময় দারুণ স্মেলও পাচ্ছি, কালারটাও খুব সুন্দর। এক কথায় না, এখনও পর্যন্ত ফুলটার তো সঠিক নির্ধারণ করতে পারিনি, কারণ এই ফুলটা দেখতে পিঙ্ক ক্লাউড, দেখতে বেলনা, এরকম ভ্যারাইটির মতন, কিন্তু এগুলোর একটারও সিড দিয়ে করা নাই।
নামকরণ হয়েছে?
এটা পুরো পিওর পিঙ্ক, যেটা হলো প্রিন্সেস পিওনির আমি যে পলিনেট করে যে সিডটা তৈরি করেছিলাম তারই গাছের ফুলের আবার দ্বিতীয়বার সিড থেকে এই গাছটা করা।
ফুলটা খুব সুন্দর হয়েছে
ফুলটা খুব সুন্দর এবং পাপড়ি সংখ্যা অনেক বেশি, একেবারে ছোট বট কিন্তু সেন্টও রয়েছে, দারুণ সেন্ট, হালকা কালার।
আর সেন্টও রয়েছে।
এবার বড় জায়গায় করলে এই টিউবার থেকে আশা করি এবছর আর দেখাতে পারবো না, নেক্সট ইয়ার এটা দেখাবো যে কীরকম ফুল হচ্ছে এবং কত বড় ফুল হচ্ছে। যেহেতু ছোট জায়গায় আছে, বড় জায়গায় করলে এর আসল রূপটা এবং আসল এর সৌন্দর্যটা বুঝতে পারবো।
পলিনেট করে যে হাইব্রিডাইজেশন করা, সেই কাজটা তুমি করে চলেছো তাহলে?
হ্যাঁ, নতুন নতুন ভ্যারাইটি করার চেষ্টা করছি যাতে আমরা বেঙ্গলে থেকেই বেঙ্গলের হাইব্রিড পেতে পারি এবং বেঙ্গলের ওয়েদার হলো ট্রপিক্যাল ওয়েদার, যার জন্য বেঙ্গলের হাইব্রিড হয় ট্রপিক্যাল হাইব্রিড, যেটা প্রায় শুরু থেকে শেষ পর্যন্ত ফুল দেয়।
নতুন নতুন ভ্যারাইটি তৈরি হচ্ছে, খুব ভালো এটা। আচ্ছা, ও
অন্য যে ভ্যারাইটি আমরা বাইরে থেকে আনছি ফুল কিন্তু হয় না, অনেক সময় টিউবার তৈরি হয়ে যায়, এগুলো কিন্তু তা হবে না। এ কিন্তু দারুণ ভ্যারাইটি। যখন আমার ভ্যারাইটি মানে পশ্চিমবঙ্গে অনেক অনেক জায়গায় পৌঁছে যাবে এবং পুরো অল ওভার ইন্ডিয়া পৌঁছে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি কৌশিক দা যেটা বলছে সেটা একেবারে সত্যি। কেন আমি তো ভালো বলবোই আমার ভ্যারাইটি, কিন্তু এটা আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। তা চলুন আমার আরও একটা হাইব্রিড দেখাই, যেটা শেষ পর্যায়ের ফুল এবছরের, সেটা দেখাবো। শেষ পর্যায়ে হলেও এখনও টিউবার তৈরি হয়নি, এখনও কিন্তু গাছ মরে গেলেও ফুল দিয়ে যাচ্ছে। তা চলুন দেখাই। দেখতে পাচ্ছেন এই যে ফুলটা, মাঝে ইয়েলো বাইরে পিঙ্ক হালকা। এই ফুলটা আজ ফুটে গেছে দুদিন, ঝরে যাচ্ছে অলরেডি। তিন দিনের ক্ষমতা থাকে, তিন দিন থাকে ফুলটা। এটা আমার একটা হাইব্রিড, নাম হলো ইন্দুলেখা। আমার ফেসবুক ইউটিউব সার্চ করলে আপনারা এর পুরোপুরি ভিডিও পেয়ে যাবেন। পারফেক্ট, শুধুমাত্র এই ভিডিওটাই করা আছে। ইন্দুলেখা আমার এবছরের সেরা হাইব্রিড, পুরো পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি, সারা বছর ফুল দেয়। দেখুন গাছ প্রায় ডরমেন্সির মুখে, কিন্তু এখনও প্রচুর কড়ি। দেখতে পাচ্ছেন গাছ পুরো ঝিমিয়ে গেছে ডরমেন্সির মুখে, কিন্তু তাও ফুল দিয়ে যাচ্ছে। টিউবার দেওয়ার নাম নেই, ফুল কিন্তু সমানে ফুটে যাচ্ছে। ছোট্ট বালতি, মানে আমরা হয়তো এইরকম বালতি বাথরুমে ইউজ করি, ছোট্ট বালতি, তার মধ্যেও কিন্তু আপনার পদ্ম গাছ করতে পারেন। দেখছেন এটা green apple, pure tropical variety, ছোট জায়গাতেও কিন্তু সুন্দর ফুল দিচ্ছে। দেখুন ফুলটা অনেক বড় হয়েছে। এ কিন্তু প্রায় শীতকালেও ফুল দিতে থাকে, আমরা যেটা জানি গ্রিন আপেল ডিসেম্বরেও ফুল দেয়, আর ডিসেম্বর মানে শীতকাল। দারুণ একটা ভ্যারাইটি গ্রিন আপেল, পুরো পিওর ট্রপিক্যাল। আর আমার যে হাইব্রিডাইজ যেগুলো, সেগুলো কিন্তু আমি গ্রিন আপেল থেকেই করে থাকি, কারণ গ্রিন আপেল যেহেতু পিওর ট্রপিক্যাল এবং সারা বছর ফুল দেয়।
খুব সুন্দর গন্ধও আছে।
হ্যাঁ, এখানে আছে, এটা বিশাল বড় ফুল হয়, এটা হলো ভীম। যেহেতু লাস্ট স্টেজের ফুল, যার জন্য ফুলটা অনেক ছোট। তারপরে পুকুর এখানে ফুটে আছে, এটা টিকুয়ান বলে একটা ভ্যারাইটি।
টিকুয়ান,
হ্যাঁ, ট্রপিক্যাল ভ্যারাইটি, সারা বছর ফুল দেয়। যেহেতু আমার পুকুরে সারা বছর জল থাকে, যার জন্য সারা বছর ফুল দেয়। আর এখানে দেখো দেখাই, এটা আমার একটা হাইব্রিড পীতাম্বর, ইয়েলো কালারের ফুল এখনো ফোটেনি, চেষ্টা করছি আপনাদের দেখানোর। এটা এখন দেখে সবুজ মনে হবে, কেন এখনো ম্যাচিওর হয়ে ওঠেনি।
এখনও ফুটতে এখনও মিনিমাম সাত থেকে দশ দিন টাইম লাগতো। পুরো পিওর হলুদ ফুল দেখতে পাচ্ছেন। এটা আমার হাইব্রিড এবং বলতে পারেন অল ওভার ইন্ডিয়াতে সবথেকে থোকা হলুদ এটাই, যেটা এখনও পর্যন্ত তিন বছর বয়স হয়ে গেছে, এখনও লঞ্চ করতে পারিনি। এটা আমার দুঃখ।
নাম নামকরণ হয়েছে পীতাম্বর।
হ্যাঁ, পীতাম্বর, এর নাম হলো পীতাম্বর। আপনারা ফেসবুকে সার্চ করলেও পেয়ে যাবেন, পীতাম্বরের ছবি দেখতে পাবেন, ইউটিউবে এর সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে। পুরো পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি। আর আমি ট্রপিক্যালকেই মার্কেটে রিলিজ করার চেষ্টা করি, বাকি ভ্যারাইটিগুলো যেহেতু বছরে দুবার টিউবার তৈরি হয়, যার জন্যে সেটাকে আমি একটু অ্যাভয়েড করি। আর এই দেখুন সিড থেকে তৈরি করা, আরোরার সিড থেকে তৈরি করা, এরকম সিড থেকে অনেক গাছ দেখতে পাবেন যেগুলো আমার সিডের গাছ। এখানে লাইন দিয়ে দেখুন সিডের গাছ আছে, ওখানে একটা পিঙ্ক ফুল ফুটেছে, এটাও সিডের থেকে করা। দেখুন এই যে কি সুন্দর দেখুন, সিড থেকে শুধুমাত্র যে আমি লোটাস করি তাই নয়, ওয়াটার লিলিও করছি। খুব সুন্দর কালার হয়েছে এবং এখানে আরও নতুন কিছু কালার বেরোবে। এখন অনেক ওয়াটার লিলির গাছ হয়ে আছে এখানে। এটা পদ্মের গাছ ছিল, তো ওয়াটার লিলির বীজ ফেলাতে পুরো জায়গাটা ছেয়ে গেছে। তা চলুন আরও ওয়াটার লিলি দেখাবো, যেগুলো আমি নতুন পলিনেট করে তৈরি করার চেষ্টা করছি, নতুন হাইব্রিড করার। একটা ওয়াটার লিলি ভেসে বেড়াচ্ছে, এটাকে আমি নিয়ে আসি। এই যে দেখুন ভেসে বেড়াচ্ছে, একে তিন দিন হয়েছে তুলে রেখেছি, কিন্তু তাও ফুল ফুটছে, ভাসা থাকা অবস্থায় ফুল হয়। এটা অস্ট্রেলিয়ান ওয়াটার লিলি, এটা ব্লু কালার, আপনারা দেখবেন বেগুনি কিংবা পিঙ্ক দেখতে পাবেন, কিন্তু এর কালারটা ব্লু। ক্যামেরাতে কোনো সময় ব্লু কালারটা ঠিকঠাক আসে না। এ কিন্তু অনেক বড় হয়, এর নাম হলো কার্পেন্টিনা। একে বড় জায়গায় মানে পুকুরে করব বলে একে তুলে রেখেছি, মাটি রেডি করা হয়নি, যার জন্য এখনো বসানো হয়নি। এর পাশেই দেখাই, আমরা সবাই দেখি ইউটিউবে ফেসবুকে দেখতে পারি যে বিশাল বড় গাছ হয়, যে পাতার উপরে মানুষ দাঁড়িয়ে থাকে, বসে থাকে, সেটা হলো অ্যামাজনিকা।
হুম,
তো আমার কাছে অ্যামাজনিকা আছে, ছোট্ট গাছ, জাস্ট এখন আট ইঞ্চি একটা পটে বসানো, পরবর্তীকালে এটা বড় জায়গায় বসাবো। ছোট্ট পাতা দেখতে পাচ্ছেন, এখন মনে হচ্ছে রুটির মতন পাতা। এটাই একদিন দশ ফুটের একটা পাতা হবে, একটা পাতা।
একটা পাতা দশ ফুট।
এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এত বড় পুকুরটা এখন ফাঁকা রয়েছে শুধুমাত্র এর জন্যে।
ও
মানে আমার পুকুরটা কাটা হয়ে গেলে এক বছর, কিন্তু আমি এখনো পর্যন্ত একে আমি করব বলে এখনো পুকুরে ওয়াটার লিলি সেভাবে করিনি।
ও,
দেখুন গামলাও রেডি করা আছে, ওই যে বড় গামলা।
তা পুরো পুকুরটা নিয়ে নেবে অ্যামাজনিকা?
এই অ্যামাজনিকায় এখানে দুটো প্ল্যান করলেই কাফি।
ওরে বাবা।
আমি না বসতে পারলে আমার ছেলেকে বসিয়ে দেখাবো যে এরপরে হ্যাঁ বসা যায়। মানে এটা একটা স্বপ্ন বলতে পারেন।
হুম,
অ্যামাজনিকা, এটার নাম আছে অ্যামাজনিকা ভিক্টোরিয়া অ্যামাজনিকা ডিমার। খুব সুন্দর, হ্যাঁ ফুল হবে এবং পাতাটা দেখতে পাচ্ছেন লাল হয়, অন্য অ্যামাজনিকা যেমন সবুজ হয়, একটু লাল লাল পাতা হয়।
আচ্ছা, এটা ফুল ফুল হয়? হুম হুম হুম
আর এর থালার মতন শেপ হবে, পাতাটা খুব সুন্দর হবে। পরবর্তীতে দাদাকে ডেকেও দেখাবো এবং আপনারাও দেখতে পাবেন যে এখানে যখন এই গাছটা ম্যাচিওর হবে এবং বিশাল বড় পাতা হবে, মানে আমি পুকুরে নেমে দেখাবো এরকম বড় পাতা, তো সেদিনও আপনারা দেখতে পারবেন যে এটা বিশাল বড় পাতা হয়। আর চলুন এগিয়ে চলুন। এখানে দেখুন অনেক ওয়াটার লিলি লোটাস আছে। এই যে লোটাসটা আজকে ফুটেছে, মানে আজকে নষ্ট হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে, সবুজ কালারের পদ্ম, এটার নাম হলো বাটার মিল্ক। তো একে এখন ফু দিই একটু, পিওর সবুজ কালারের ফুল। দেখুন গ্রিন আপেল তো সবুজ দেখেছিলেন, কিন্তু এটা পুরোটা সবুজ। এই যে প্রচণ্ড রোদ, যার জন্য এর কালারটা লাগছে এখন সাদা। দেখুন এবার কেমন লাগছে, আশা করি সবুজ লাগছে। তো গাছটা জাস্ট আমার বাগানের এই চতুর্থ ফুল দেখতে পাচ্ছেন সবুজ কালারে। এটা ফুটেছিল না, আমি ফুটিয়ে দেখালাম, পুরো পিওর সবুজ। তার আগের এটা চার দিন হয়ে গেছে, ফুলের কালার এবং পুরো ফুলটাই ঝলসে গেছে। খুব সুন্দর সবুজ কালারের ফুল যেটা আমাদের বেঙ্গলে এসেছে, দারুণ একটা ভ্যারাইটি। এই একটা হার্ডি ভ্যারাইটি, নাম হলো মালিকান, না সরি মালিকাম, দুটো নাম একই রকম, যার জন্য আমি একটু কনফিউজ হয়ে যাই। মালিকাম আর মালিকান দুটো আলাদা আলাদা ভ্যারাইটি, কালারও আলাদা। আপনারা বাড়ির বাগানে দেখেছেন মালিকাম, মালিকান, এটা মালিকাম, ওই শুধু এম আর এন এর ডিফারেন্ট। এটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই চেনেন, বুলজাই, মানে ব্লু আইস যেটা বলি আমরা। তো সেই ফুলটা খুব সুন্দর ট্রপিক্যাল ভ্যারাইটি, যারা প্রথম করছেন তারা কিন্তু এই ফুলটাকে করতে পারেন। আপনারা যে ফুলটা দেখছেন এটাও একটা ট্রপিক্যাল লাল কালারের ফুল, এটা হলো আরোরা, একেবারে লাল, কি সুন্দর ফুলটা দেখুন। এটা দেখছেন গ্যালাক্সি, হ্যাঁ গ্যালাক্সির এটা ছোট প্ল্যান্ট, যার জন্য ফুলটা একেবারে ছোট, পাপড়ি অনেক কম, ফুল অনেক বড় হয়।
গ্যালাক্সি,
এখানে আগে অনেক ফুল ফুটেছিল, কেন সাইড থেকে আমি গাছগুলো সব তুলে নিয়ে নিয়েছি। এটা একটা ছোট্ট গাছ রয়েছে, ট্রপিক্যাল।
ট্রপিক্যাল,
হ্যাঁ যা দেখছেন ট্রপিক্যাল, এখানে টিকুয়ান, এও ট্রপিক্যাল পাত্র,
এটা কি চম্পু পাত্র?
হ্যাঁ চম্পু পাত্র, বেবি প্লান্ট, যার জন্য ফুলটা হয়েছে অনেক ছোট, ফুলটা হয় অনেক থোকা এবং অনেক বড়। এখানে একটা ব্লু কালারের ফুল দেখছেন, এটার নাম হলো হারমোনি রাইস। এর কালারটাও মানে পাতাটাও ভেরিকেটেড, ফুলটাও কিন্তু খুব সুন্দর, একেবারে নীল এবং থোকা। দেখতে পাচ্ছেন পুরো ফুলটা পাপড়ি ভর্তি। এর নাম হলো হারমোনি রাইস, দারুণ একটা ভ্যারাইটি। এরকমই আমার কাছে যেমন হলুদ আছে, পিঙ্ক আছে, নানা রকম কালার আছে এই ভ্যারাইটির।
অনেকে জিজ্ঞাসা করেন যে পদ্ম ওয়াটার লিলি একসঙ্গে করা যায় কি যায় না। দেখুন এখানে পদ্ম আর ওয়াটার লিলি একসঙ্গে ফুটছে। দেখুন এই যে পদ্মর কড়ি হয়ে আছে, মাঝেই দেখুন ওয়াটার লিলি ফুটে আছে। এই যে কি সুন্দর দেখুন, দুটোই সেম কালার, এটাও পিঙ্কের মধ্যে, এটাও পিঙ্কের মধ্যে। তা চলুন এখানে আরও একটা আছে ডার্ক পিঙ্কের মধ্যে, পাশে পদ্ম ফুল ফুটে আছে এবং তার পাশেই আছে আর একটা আরও ডার্ক পিঙ্কে। তারপরে দেখাবো এখানে একটা বিশাল বড় ফুল, যেটা বলছিলাম ডাইরেক্ট মাটিতে করলে কত বড় ফুল হয়। দেখুন আজ দেখাবো ডাইরেক্ট মাটিতে করলে কি বড় ফুল হয় এবং কালারটা কি সুন্দর হয়। দেখুন এখন ফুলটা আজকে একদিন বয়স, ফুলটা তিন দিন থাকবে, পরে পাপড়িটা এরকম জাস্ট এদিকে ঝুলে পড়বে আর সাদা ভাবটা দেখা যাবে ফুলের সঙ্গে।
কি নাম এটার?
এটার নাম হলো, এই পেটে আসছে মুখে আসছে না, এটার নাম হলো প্লাম কেজি। দারুণ একটা ফুল। আর কড়ি দেখুন, এই একটা, এই একটা, এই একটা, রেগুলার ফুল দেবে এবং ডাইরেক্ট মাটিতে করার জন্য বিশাল বড় ফুল হচ্ছে। পাতা কেটে দিই যেহেতু এর মধ্যে লোটাস আছে। আর তারপরে দেখাবো একটা আমার হাইব্রিড, সাদা রঙের একটা হাইব্রিড। এটা একটা সাদা ভ্যারাইটি, এটা আমার একটা হাইব্রিড বলতে পারেন, নতুন এবছরের একটা হাইব্রিড, যার নামকরণ অনেকেই বলছেন মাধব রাখতে। খুব সুন্দর একটা নাম আমি পেয়েছি, মাধব। ভগবানের নামে ফুলের নাম রাখাটাও একটা সার্থকতা। দেখুন প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, কড়ি দেখুন প্রতিটা পাতার তলায় একটা করে ফুল কড়ি রয়েছে। এই যে দেখুন, এদিকে আসুন, এদিকে আরও ফুল দেখাবো। এই যে একটা ফুল ফুটে আছে, এই যে সমস্ত ফুলটায় তিন দিন হয়ে গেছে। আর এই ফুলটা দেখুন, এটা আজকের দ্বিতীয় দিন। এই যে ফুলটা, এর এবার কালারটা ঠিক বোঝা যাচ্ছে এবং ফুলটা সুন্দর লাগছে। বাকি ফুলগুলো এত রোদ যে রোদে ঝলসে যাচ্ছে। ফুলটা দারুণ দেখতে এবং কালারটা খুব সুন্দর।
মাধব।
মাধব। আমাকে একজন বলেছেন শুধু মাধব নাম না রেখে মাধবের সামনে তুমি অন্য একটা কিছু যোগ করতে পারো, যেমন নীল মাধব, শ্বেত মাধব। তো সেই জন্য এখনও পর্যন্ত নামকরণ করে পারিনি। আপনারা কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন যে এর নামটা শুধু মাধব থাকবে না শ্বেত মাধব দেবো না নীল মাধব দেবো। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো সেই হিসাব মতন কিন্তু নামকরণটা হবে। দেখুন এই আর একটা ওয়াটার লিলি, যেটা আমি বুলজাই থেকে সিডলিং করে করেছিলাম। পাপড়িটা অনেকটা ডিফারেন্ট হয়েছে, কালারটা অনেক ডার্ক এবং পাপড়িগুলো লম্বা লম্বা, দেখতে কিন্তু খুব সুন্দর ফুলটা। এর কিন্তু এখনও পর্যন্ত ওয়াটার লিলি যা আমি হাইব্রিড করেছি এখনও নামকরণ কিছু করিনি। ওয়াটার লিলির পরে একটু পরিচর্যা চলছে নতুন কিছু পাওয়ার জন্যে।
কৌশিকদা, আমার প্রিয় দর্শক বন্ধুরা তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবেন? ফোন নাম্বার এবং পথ নির্দেশটা দাও।
হ্যাঁ, তো আমি কৌশিক, সবাই আমাকে চেনেন অলরেডি, আগের ভিডিওতে দেখেছেন। আমার ফোন নাম্বার হলো nine double seven five double two five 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 five. আর আমার যে বাগানটা, এটা গোপালপুরেই, আমার বাড়ি হলো গোপালপুর উত্তরপাড়া সন্ন্যাসতলা, আর বাগানটা একটু ভিতরে। তো আপনারা জায়গাটা বললে ডাইরেক্ট আসতে পারবেন না, যার জন্য আপনারা গোপালপুর আমার বাড়িতে এলেই, মানে সন্ন্যাসতলা এলেই আমি ওখান থেকে পিক আপ করে নেবো আপনাদেরকে, আমার বাগানে নিয়ে চলে আসবো। মানে আমার স্বর্গ দর্শন অবশ্যই করাবো যারা আপনার অনেক দূর থেকে এখান থেকে আসছেন আমার কাছ থেকে গাছ নিতে এবং বাগান দর্শন করতে, তাদের জন্যে অবশ্যই বাগান দর্শন করাবো। আর এটা হলো পশ্চিম বর্ধমান গোপালপুর গ্রাম, আর রাজবাঁধ হলো বাস স্ট্যান্ড এবং ট্রেন স্টেশন।
আর ফোন নাম্বারটা?
আর ফোন নাম্বার আরও একবার বলেছি, nine double seven five double two five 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 five.
এটা হোয়াটসঅ্যাপও আছে।
এটাতে হোয়াটসঅ্যাপও আছে। পদ্ম গাছ বিষয়ে কোনো রকম সমস্যায় পড়লে আমাকে ডাইরেক্ট ফোন করে নেবেন। হোয়াটসঅ্যাপ করার থেকে বেস্ট হবে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন আপনার গাছের, আর আমাকে ফোন করে নেবেন, তাহলে পদ্ম গাছের পরিচর্যা নেক্সট স্টেপ কী হবে ওই ছবি দেখে আমি বলে দিতে পারবো। আশা করি আমার এই বাগান আপনাদের ভালো লাগলো। আর বাগানে সবাইকে আমন্ত্রণ থাকলো, বাগানে আসুন, দেখুন, আপনি নিজেদের পছন্দ মতন গাছ নিয়ে যেতে পারেন।
এটা কি গাছ দিচ্ছ?
টিক ওয়ান।
টিকুয়ান। এরকমই গাছই বিক্রি করো তুমি?
হ্যাঁ, এরকমই ফ্লাওয়ারিং প্লান্ট দেখে, কেন আমার যেহেতু অনেক গাছ অনেক জায়গায় ফ্লাওয়ারিং না দেখে দিলে আমার গাছ ভুল ভালো হয়ে যাবে, ফ্লাওয়ারিং প্লান্টই দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা, টিকুয়ান।
হ্যাঁ, টিক ওয়ান।
টিকুয়ান কীরকম দাম?
আর টিক ওয়ানের দাম আছে তিনশো টাকা,
আচ্ছা।
হয়তো আপনারা আরও কমেও পেতে পারেন।
হুম।
দেখুন, যাচাই করে নিতে পারেন। আমার কাছে দাম একটু বেশি, আমি বিক্রি করি এটা চারশো টাকা করে।
আচ্ছা।
হ্যাঁ, আর এই যে গ্যালাক্সি, গ্যালাক্সি ফুলটা কিন্তু অনেক বড় হয়, যেহেতু ছোটো প্লান্ট, জাস্ট মানে দুই একটা ফুল ফুটেছে, এই যে আগে একটা ফুল ফুটেছে, একবার নতুনই গাছ, বেশি মানে পুরনো হয়নি, জাস্ট ম্যাচিওর হয়ে উঠছে কেবল।
হুম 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 এই গ্যালাক্সির দাম কত?
গ্যালাক্সি আমি বিক্রি করি আটশো টাকা করে।
আচ্ছা।
দেখুন, এক এক জায়গায় এক এক রকম দাম পাবেন, গাছের গ্রোথ এবং গাছের কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
হুম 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 হুম
কেন একই গাছ এক এক জায়গায় এক এক রকম। হয়তো আমি কোনো সময় গাছটা দিয়ে দেবো ছশো টাকায়, গাছের কোয়ালিটি খারাপ থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, আবার হয়তো আমি বিশাল বড় গাছ দিচ্ছি, কেউ হ্যান্ড টু হ্যান্ড নিয়ে যাচ্ছে, পটিং করা আছে ওটা ধরে নিয়ে যাবে, তখন তাকে একটু দাম বেশি নিলাম।
হুম হুম হুম
তো এক এক সময় এক এক রকম দাম হয়। আর গাছ যত পুরনো হবে এবং গাছ যত বেশি মাল্টিপ্লাই করতে পারবো, সেই গাছ তত কম দাম নিতে পারবো। যেমন টিক ওয়ান দেখুন, গাছটা বিশাল ম্যাচিওর প্লান্ট, মানে এক বছরের প্লান্ট, এটা এবছরের প্লান্ট।
হুম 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 হুম
তার জন্য এর ফুলটা বড়, যত পুরনো গাছ হবে তত বেশি বড় ফুল হবে।
এটা Harmony rice.
এটা হলো হারমোনি রাইস। এটাই ফ্লাওয়ারিং প্লান্ট দিতে পারছি না, কারণ ওখানে একটাই ফুল গাছ আছে যেটা ফুল ফুটছে, যেটা আমি দিতে পারবো না।
হুম হুম হুম
<laughs> মানে আমার কাছে এখন কেউ যদি বলে আমি পাঁচ হাজার দিচ্ছি তাও দেবো না।
হুম হুম
এটা হারমোনি রাইস, মানে যেহেতু আমারই লাগানো, মানে ট্যাগিং করা নেই, তাও বলবো এটা হারমোনি রাইস।
হুম হুম
আর যদি না হয়, দেখুন ভিডিওতে আমি বলছি, যদি আপনাদের ভুল আইডি হয়ে থাকে ছবি পাঠাবেন, আমি আবারও আপনাদের সঠিক আইডি দিয়ে দেবো। হতেই পারে ভুল, মানুষ মাত্রে ভুল হয়।
হুম।
তো ছোটো ভাই বড় ভাই ভেবে ক্ষমা করে দেবেন, আর দ্বিতীয়বার আমাকে ডেলিভারি চার্জটা দেবেন আর আমি আপনাকে গাছ পাঠিয়ে দেবো।
এবার আমরা দেখছি এটা কি তুলছো?
এটা তুলছি, এটা আরোরা,
আরোরা।
রেডের মধ্যে ফুলটা আরোরা।
আচ্ছা আচ্ছা।
দেখুন ফ্লাওয়ারিং প্লান্টটাকে কিন্তু আমি দিচ্ছি, এখানে আরও আছে, আরোরাই আছে, ফুল যেটা ফুটে আছে সেটাই দিচ্ছি।
হুম
একবার ম্যাচিওর প্লান্ট, বড় প্লান্ট, জাস্ট লাগাবেন আর ফুল পাবেন।
হুম
হয়তো দিন সাতেক একটু ঝিমিয়ে থাকবে, যেহেতু গাছ তুলে দেওয়া, লাগালে একটু ঝিমিয়ে যাবে, কিন্তু সাত দিন পর আবার গাছটা ডেভেলপ হওয়া শুরু করবে এবং নেক্সট ফুল ফুটবে।
হুম
এক মাসের মধ্যেই ফুল ফুটতে শুরু করবে এবং এই কড়িটাও আশা করি ফুটে যাবে।
হুম।
আপনারা বসাবেন আট ইঞ্চি পটে বসালে গাছ বেস্ট।
আচ্ছা। হুম হুম।
আর অস্ট্রেলিয়ান ওয়াটার লিলিতে বলবো সবসময় ছোটো জায়গায় বসাবেন, তাহলে ফুল বেশি পাবেন।
আচ্ছা, কি নাম বললে এটা?
এটা এএক্সজি, এর ফুল ফর্মটা একটু বড়, শর্ট ফর্ম এএক্সজি, মানে আর্জেন্টিনা, হ্যাঁ কি একটা নাম আছে অনেক বড়, ওর জন্য ওই শর্ট ফর্মেই চিনি।
হুম। এ এক্স জি। হুম। বন্ধুরা, কিছু মানুষ এই পৃথিবীর বুকে স্বর্গ রচনা করতে পারে এবং আমরা এই অসাধারণ পদ্ম পুকুরের পাশে বসে সত্যি সেই অনুভবটা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।